মসজিদের কোণে বসেছিলেন এক আলেম। চারপাশে মানুষ, কিন্তু তিনি একা। চোখে পানি, ঠোঁট কাঁপছে, কিন্তু কোনো শব্দ নেই। এক যুবক খেয়াল করল। সে ভাবল, এত বড় আলেম, এত ইলম, তিনি কাঁদছেন কেন? নামাজ শেষে সাহস করে সে কাছে গেল। "হুজুর, আপনি কি অসুস্থ?" আলেম ধীরে মাথা নাড়লেন, চোখ মুছলেন, তারপর বললেন, "না বাবা, শরীর ঠিকই আছে, কিন্তু আমার ভেতরটা খুব ভারী।" যুবক চুপ করে দাঁড়িয়ে রইল। আলেম বলতে লাগলেন, "মানুষ আমাকে সম্মান দেয়, হুজুর বলে ডাকে, আমার বয়ান শুনে কাঁদে, কিন্তু আমি ভয় পাই।" যুবক অবাক, "ভয়? কিসের ভয় হুজুর?" আলেম নিচু স্বরে বললেন, "ভয় এই জন্য যে আমি অন্যদের আল্লাহর কথা বলি, কিন্তু নিজে কতটা মানি সেটা আল্লাহই জানেন। ভয় এই জন্য যে কিয়ামতের দিন যদি বলা হয়, তুমি মানুষকে বলেছিলে, কিন্তু নিজে করনি।" এই কথা বলেই আলেম আবার নিঃশব্দে কাঁদতে লাগলেন। যুবকের চোখ ভিজে গেল। আলেম শেষ কথা বললেন, "বাবা, আল্লাহর কাছে সবচেয়ে ভয়ঙ্কর জিনিস হল ইলম আছে, কিন্তু আমল নেই। মানুষের প্রশংসা নয়, আল্লাহর কবুলিয়াত চাই।"